ওরে আল্লাহ, এত বড়! হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, এই ইউরোপে ক্রিসমাস সৌজন্যে আমরা কি পাই বা আমার বাচ্চারা যেখানে যেখানে কাজ করে তারা কে কি পায়, আজকে আপনাদেরকে দেখাবো। যে ইউরোপ না শুধু, আমেরিকা, কানাডা, ইউরোপ, পশ্চিমা সব দেশেই ক্রিসমাসের সময় আসলে মানে যখন ক্রিসমাসের ক্লোজিং হতে থাকে তখন যারা কাজ করে বিভিন্ন অফিস আদালতে, সেখানে তাদেরকে নানান ধরনের গিফট দেওয়া হয়। তো আমার হাফেজ সাহেব, আমার ছোট ছেলে, তো সে হচ্ছে এখানে একটা ডাচ কোম্পানিতে কাজ করে, মানে পড়ালেখার পাশাপাশি সে তো অনেক ব্যস্ত থাকে। তার এখানে পড়াশোনা প্রায় সকালে আটটার সময় স্কুলে যায়, আস্তে আস্তে চারটা সাড়ে চারটা বেজে যায়। তো এই পড়াশোনা পড়ে তারপরে এসে আবার নামাজ কালাম পড়তে হয়, নামাজ কালাম পড়ে হুজুরের কাছে এক পাড়া মুখস্থ শুনানি দেয়, মুখস্থ শুনানি দিয়ে আবার তার সুইমিং আছে, এখানে সুইমিং শেখা বাধ্যতামূলক, সরকার থেকেই শেখায়, সুইমিংয়ে যেতে হয়, সুইমিং শিখে আবার সে ফুটবল খেলে, তো সে ক্লাবে যায়, বল খেলে, আবার কাজ করে। সে একটা ডাচ কোম্পানিতে কাজ করে, যেহেতু সে ডাচ ভাষাটা অনেক ভালো ক্যাপচার করেছে, এই জন্য তাকে অপরচুনিটি দিয়েছে। ওখানে সে কাজ করে চার থেকে পাঁচ ঘন্টা, মানে উইকলি পনেরো ঘন্টা কাজ করে। তো সব মিলিয়ে খুব ব্যস্ত থাকে। তো আজকে দেখতেছি সে কাজ শেষ করে রাত এগারোটার সময় যখন আসতেছে, বিশাল এক কার্টুন বেচারা, মানে সে তার ইলেকট্রিক সাইকেল নিয়ে অফিসে গিয়েছে, কিন্তু সাইকেলটা অফিসে রেখে চলে আসে, কারণ সে ওই কার্টুনটা সাইকেলে বসে আনতে পারেনি। পরে দেখি সে বিশাল এক কার্টুন কাঁধে করে নিয়ে আসতেছে। তা আমরা তো দেখে অবাক, এই ঠান্ডা, অনেক ঠান্ডা পড়তেছে, এর মধ্যে এত বড় কার্টুনে কি? তো যাই হোক, সেই জন্য আমি চিন্তা করলাম কার্টুনটা আপনাদের জন্য খুলে দেখাই যে কি নিয়ে আসছে, তার অফিস থেকে তাকে কি দিয়েছে, ক্রিসমাস এবং বৎসর শেষ সৌজন্যে কি গিফট দিয়েছে। তো আসুন দেখতে থাকুন, আমি এখন কার্টুনটা আপনাদের সামনে কাটবো, কি কি দিয়েছে আপনারা দেখুন। তো এই যে দেখুন, আমি এখন কার্টুনটা আপনাদের উপস্থিতিতে কাটতেছি। Wow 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 wow, happy Christmas day. মানে ক্রিসমাস এখনো এখনো মানে নর্মালি ডিসেম্বরের পঁচিশ তারিখে তো ক্রিসমাস, কিন্তু যেহেতু আজকেই পেয়েছে সে, তো এটা গত বছর অবশ্য উনিও পেয়েছিল অফিস থেকে, এটা এখানে দেয় এবং বাসাতে পর্যন্ত দিয়ে যায় তারা অনেক সময়। তো যাই হোক, আমি এখন খুলতেছি কি কি পেয়েছি আপনাদেরকে দেখাই। ওয়াও, উ ফাইন ফিস্তা ফিস্ত দাখেন, মানে এখানে হচ্ছে ফিস্ত দাগেন মানে উৎসবের দিন আর কি, মানে সুন্দর উৎসবের দিন। ওই যে ক্রিসমাস, ফিস ফিস মানে উৎসব, দাগেন মানে দিন, তো ফাইনে মানে সুন্দর, সুন্দর উৎসবের দিন। তো যাই হোক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি ফাইনে ফিস্ত দাগেন। তারপরে হচ্ছে এই যে দেখুন কি দিয়েছে, একটা সুন্দর পুতুল দিয়েছে। এই যে পুতুল দেখুন, একটা সুন্দর পুতুল দিয়েছে।
তো যদিও পুতুলটা আমরা বাসায় রাখবো না, কারণ আমরা নামাজ কালাম পড়ি, বাসায় পুতুল রাখি না। এই যে দেখুন কি দিয়েছে, এটা সম্ভবত চিপস, এটা চিপস দিয়েছে, এখানে একগুলো চিপস, এখানে বিস্কিট দিয়েছে। এটা কি দিয়েছে, সুগার মানে চিনি দিয়েছে এটাতে করে। এটা হচ্ছে ওই যে পিচ দাগেনে যে ইয়ে করবে, ওই যে এটাকে কি বলে, ওই কেক টেক বানাবে, কেকের উপরে যে ক্রিমটা দেওয়া হয়, এই যে সে ক্রিম, ঠিক আছে, ওইটা দিয়েছে। তারপরে হচ্ছে এখানে দিয়েছে হলান্দিয়া মার্জে ক্রেকার্স, এটা হচ্ছে একটা বিস্কিট, এখানকার এই ডাচরা খায় এটা, এটা মিষ্টিবিহীন বিস্কিট, ওরা ব্ল্যাক কফি খায় তো, তো এটার সাথে এটা খায়। এটা হচ্ছে কোপমান্স, এটা হচ্ছে একটা ইয়ে বানানোর জন্য, এটাকে কি বলে, যারা হচ্ছে ওই যে ফ্রাই প্যানে করে রুটির মতো বানায়, এটাকে একটু লিকুইড আকার করে, অনেকে এটা তেলের পিঠার মতো বানায়, আমাদের দেশে যে তেলের পিঠা বানায় সেরকম করে বানায়। এটা হচ্ছে পাউডারের মতো থাকে এটার ভিতরে, তো আটার মতো থাকে আর কি। তো এটা হচ্ছে সেটা। এখানে টিস্যু দিয়েছে। ওয়াও, এটা কি দিয়েছে, জিরো পার্সেন্ট, এই যে জিরো পার্সেন্ট ড্রিঙ্কস দিয়েছে, অ্যালকোহল জিরো পার্সেন্ট, এখানে কোনো অ্যালকোহল নাই, জিরো পার্সেন্ট। এটা একটা ড্রিঙ্কস দিয়েছে। আর এখানে উ এখানে দিয়েছে আপেল জুস, মানে ফ্রুট জুস দিয়েছে, এটা মিক্স মনে হয়। এখানে বেদানা আছে, আপেল আছে, আনারস আছে, নানান ধরনের ফ্রুটস আছে, সেটা মিক্স জুস। এটা এই জুসটা দিয়েছে। জুসটা কত লিটার, দেড় লিটারের জুস, এই যে দেড় লিটার একটা জুস দিয়েছে। আর এখানে কি দিয়েছে, তাও এফার, এটা হচ্ছে তাদেরই একটা লোকাল খাবারের ইয়ে মানে আইটেম। এটা হচ্ছে ওই যে কফির সাথে মিক্স করে খায়। এটা হচ্ছে দেখ দেখুন জেল দিয়েছে, একটা জেলি। এটা আমরা বাংলাদেশে যে বানাইতাম মেস্টা পাতা, ওই যে টক পাতার যে ফুলটা দিয়ে আমরা জেলি বানাইতাম, সেই টাইপের জেলি। তো এইখানে আবার সেটা দিয়ে জেলি বানায় না, এখানে বানায় স্ট্রবেরি দিয়ে জেলি। এটা স্ট্রবেরির জেলি দিয়েছে। এই যে এই জেলিটা খুব ভালো জিনিস দিয়েছে, ব্রেড দিয়ে খাওয়া যাবে। ওয়াও, হ্যান্ড ওয়াশ দিয়েছে একটা, ডবের একটা হ্যান্ড ওয়াশ দিয়েছে। এটা দিছে পেপসি, একটা পেপসি দিয়েছে। তারপরে এখানে দিয়েছে, এটাও দিয়েছে সালসা, এটা এটা একটা টমেটো সস দিয়েছে, বিভিন্ন ধরনের ভাজা টাজা দিয়ে খাওয়ার জন্য টমেটো সস। তারপরে এখানে দিয়েছে এটা চকলেট, এটা এক ধরনের চকলেট। আর এখানে দিয়েছে, এটা দিয়েছে কি, আসলে এরা অনেক কিছু খায়, এদের সব আইটেমগুলো আমি নামও জানি না। তো যাই হোক, এখানে একটা লিকুইড আইটেম দিয়েছে ভিতরে, সম্ভবত জুস টুস জাতীয় কিছু হবে। এখানে হচ্ছে চকলেট মিল্ক দিয়েছে, এটা চকলেট মিল্ক, এটাও দেড় লিটার, চকলেট মিল্কটা দেড় লিটার, সরি এক লিটার, এই যে এক লিটারে একটা চকলেট মিল্ক দিয়েছে। তারপরে এখানে দিয়েছে বোরেল নুডলস, এটা এক ধরনের নুডলস, এটা একটা নুডলস দিয়েছে। এটা দিয়েছে পাস্তা, এই যে ছোট পাস্তাগুলো নুডলস থেকে একটু বড় সাইজের পাস্তা দিয়েছে। পাস্তা পাস্তাও এখানে প্রায় দুই দুই কেজি মনে হয়, না এক কেজি, এই যে এক হাজার গ্রামের একটা পাস্তা দিয়েছে। এইটা তাদের একটা সুপার ব্লিন্স, এটা অ্যাভোকাডোর মতো কিছু একটা বা আদার মনে হয় কিছু একটা, আদার চিহ্ন আছে, আমি খুললে বুঝতে পারবো। এটা কোনো কিছুর একটা পাউডার আছে ভিতরে, সেটা দিয়েছে। আর এটা দিয়েছে, এটাও সস জাতীয়, এটাও টমেটো সসের মতো সস দিয়েছে। এটা চকলেট, চকলেট দিয়েছে, এটাও চকলেট, চকলেট দিয়েছে। এটা পাস্তার জন্য, এই দুটো হচ্ছে পাস্তা রান্নাতে দেওয়ার জন্য, পাস্তার জন্য দিয়েছে। তো এই যে এক কার্টুন জিনিস দিয়েছে আমার ছেলে, এখানে তো প্রায় বিশ কেজি হবে, সেটা আনতে একদম সে হাঁপিয়ে গিয়েছে কাঁধে করে যখন নিয়ে আসে। তো যাই হোক দেখুন তারা এই যে জিনিসগুলো দিয়েছে, এখানে এরকম দেয় বিভিন্ন ফেস্টিভ্যালে, ধরেন এখানে এই ইয়ার ক্লোজিংয়ে দেয়, তারপর হচ্ছে ক্রিসমাসের সময় দেয়, তারপরে হচ্ছে বছরের প্রথম সজনে দেয়, নানান উৎসবে তারা এগুলো দেয়। আর বিশেষ করে যারা জব করে তাদের কোম্পানিতে তাদেরকে দেয় আর কি। আমার খুব ভালো লাগতেছে যে আমার ছেলে এখানে একটা ডাচ কোম্পানিতে কাজ করে, জব করে, উইকলি পনেরো ঘন্টা। কারণ ছোটো বাচ্চা তো, বাচ্চারা পনেরো ঘন্টার উপরে করতে পারে না, একটা গভর্নমেন্ট আইন আছে, লেবার মিনিস্ট্রি থেকে এটা আইন। তো সেই হিসাবে সে ওই জব করে, ওই কাজটা করে, তার পকেট খরচটা আসলো, তার নিজেও ব্যস্ত থাকলো, নিজের একটা এক্সপিরিয়েন্স হলো কাজকর্মের উপরে, যে ডাচ কোম্পানিতে বা বিদেশি কোম্পানিগুলোতে কীভাবে কাজ করতে হয়, সব মিলে আমিও চাইছি যে করুক। তো যাই হোক আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।